নাটক করতে বেরিয়েছেন, আমরা যদি দশ লক্ষ টাকা দিয়ে দিই, আরে ওটা যদি আপনার বাড়ির হয় তাহলে কি আপনি দশ লক্ষ টাকায় সন্তুষ্ট থাকবেন? তাহলে কি আমরা দশ লক্ষ টাকা চাঁদা তুলে আপনাকে দেব? আপনার মতো নির্লজ্জ নাটকীপনা দোকান কাটা মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের ইতিহাসে নেই, সারা ভারতবর্ষের ইতিহাসে নেই, সারা ভারতবর্ষের ইতিহাসে নেই। তাই আমি বারবার বলবো যে বিচার আমরা চাই এবং ফাঁসি চাই। যেসব দুষ্কৃতীরা যারা যুক্ত, যারা শাসক দলের লোকেরা যারা যুক্ত, তাদের ফাঁসি চাই। মমতা ব্যানার্জি ভেবেছেন আপনি আরজি করে গিয়ে রাতের বেলায় দুষ্কৃতীদের গুন্ডাদের উপস্থিত করে আপনি ভাবছেন আন্দোলনের মুখকে ঘুরিয়ে দেবেন। সারা ভারতবর্ষের মানুষ দেখছে বাংলার এই অপদার্থ একজন মুখ্যমন্ত্রী, যার নেতৃত্বে সারা বাংলা জুড়ে সন্ত্রাস, খুন, রক্তের হোলি খেলা চলছে, সেখানে স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমরা প্রতিবাদ আমরা প্রতিবাদ জানাবো, আমরা প্রতিবাদ জানাতে এসেছি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, আমার মায়ের সম্মান বাঁচানোর প্রতিবাদ, আমার মায়ের সম্মান বাঁচানোর জন্য আমরা দাবি রেখেছি, আমরা সম্মান আদায় করার জন্য দাবি রেখেছি। আমার বোনটা রাত্রে বাড়ি থেকে বেরিয়ে সকালে বাড়িতে ফিরতে পারবে কিনা তার কোনো নিশ্চয়, তার দায়িত্ব কার, কে নেবে সে দায়িত্ব? তাই এই রাজ্যের প্রশাসন আজকে মুখ বধির হয়ে গেছে। এ রাজ্যের প্রশাসনের কোনো ভূমিকা নেই। দলদাস একদম রাজনৈতিক দলের একটা শাখা সংগঠন হিসাবে প্রশাসন কাজ করছে। আজকে বিনীত গোয়েল কি করছেন? তিনি নির্যাতিতার পরিবারকে